বিয়ে বাড়ির দুখানা ডেট। আগের দিন আমরা খাইনি না, সেই গোল্ডের খুব মজা, তার থেকেও বেশি মজা লিটল গোল্ডের বাবা। হ্যাঁ, গ্লাস কিন্তু শক্ত করে ধরবে। একদিন নয়, একদিন দুদিনের ব্যাপার না। এই হলো মহালয়ার দিনে। তো এই হলো তোমাদের গোপুচন্দ্র। কি করে এসছো বলো একটু সবাইকে।
তর্পণ করা।
ওইদিকে কোথায় যাচ্ছ? ওখান থেকে আমি চার্জার খুলে দিয়েছি। চার্জার হলো মেয়ে, এই যে মেয়ে যে ফোন দিয়ে টিভি দেখে সেই ফোনে। মেয়ে অনেকক্ষণ উঠে টিভি টিভি করছে। পৌনে এগারোটা বাজে। আজকে আমার ঘর মোছা বাসন মাজা কিচ্ছু হয়নি। সকাল থেকে অনেকগুলো ভিডিও এডিটিং করতে হয়েছে, ভয়েস ওভার দেওয়া, সমস্ত কাজকর্ম। লিটল গোল্ড সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলছে মা হিসি, এই যে এখানে দাঁড়িয়ে হিসি করেছে, করে ও খুব ভালো মানুষ হয়ে গেছে। ঘুম থেকে উঠে আমাকে একটু ডিস্টার্ব করেনি। ওই যে জামাটা ভিজে গেছে হিসি করে, আমাকে বলছে মা হিসি, জামা খুলে দাও। খুলে জামা কাপড়গুলো ভিজাবো। এখন ফ্রিজে যা যা খাবার দাবার রয়েছে লেফট ওভার দুদিন তিন দিনে কচু শাক, তারপর তোমাদের শুক্তো, এই সমস্ত, আর একটা দেখি কি বের করা যায়। আজকে সম্ভবত নিরামিষ আমিষ ওরকম ব্যাপার আছে, নিরামিষ খেতে হয় আমার দ্বারা সম্ভব না, আমি কালকে নিরামিষ খেয়েছি। তো আসো লিটল গোল্ড, জামা পরিয়ে দিই। আর তোমাদের ভালোভাবে হয়েছে কাজ? ভালোভাবে হয়েছে? তারপর ভালোভাবে করেছো? ভিডিও করোনি? প্যান্ট ফ্যান্ট তো ভিজে, তাই জামা কাপড় পাল্টাও, ঠান্ডা লেগে যাবে। আর ডাক্তারের নামটা লেখাও, দয়া করো ডাক্তারের নামটা লেখাও। আসো মা আসো, বাসি বিছানা তুলতে হবে। শোনো আমি বলে দিচ্ছি, যদি কাচের গ্লাসটা ভেঙেছে তোমার মেয়ের হাত থেকে, ওই কাচের গ্লাস যে কটা খন্ড হবে, আজকে সেই রকম খন্ড খন্ড ঝগড়া তোমার সাথে হবে।
জল খাচ্ছ, জল খাও, খাও খাও, জল খাও, জল খাও,
আরে জামাটাতে জল ফেলছে গোপু, তুমি সেটা বুঝতে পারছো না?
জল খাও, জল
জামা খোলাবা।
খাও, খাও, জল খাও।
পা ধো, পা ধো, গঙ্গার পাশ থেকে এসছো, পা ধো, মাটি ফাটি চিবিয়ে এসছো। হ্যাঁ গ্লাস কিন্তু শক্ত করে ধরবে, ঠিক আছে? ভালো করে শক্ত করে রাখবে, একটুও ছাড়বে না। হোল্ড প্রপারলি, টাইট করে ধরে রেখে দাও, হোল্ড করো, ঠিক আছে? হুম, খাও, জল খেয়ে গ্লাসটা রেখে দাও। গোল্ডের খুব মজা, তার থেকেও বেশি মজা লিটল গোল্ডের বাবার। ওই যে প্রেসার কুকারটা ভালোভাবে মাজবে, আর কালকের মতো যেন এটু না থাকে। আর এখানটা এই যে আমি প্রিপারেশন নিচ্ছি। আরে ছাড়,
আমি মাজছি, তুমি ধোবা।
ওরে বাবা বিশাল। তাহলে গায়ে জোরটা দিয়ে করবে, ওই এটো কাটার জন্য কালকের মতো যদি লেগে থেকেছে না, তাহলে কপালে দুঃখ আছে। ওই বাসনে আমিও আসবো, এটাই তোমার দুঃখ কপালে। আর এখানটা যে লুচি বানাবো, লুচির জন্য এটাকে মেখে রেখে তারপর ঘরটার মুছে এসে লুচি বেলে দেবো। উনি আবার নিচে চলে, তুমি ঘুমাবে বললে?
হ্যাঁ, লুচি দুপুরবেলা খাবো,
আচ্ছা ঠিক আছে, এখনই বেলে দেবো।
কাউকে রাখি না। তুমি হাজার বকলেও তুমি আমাদের আবার ঠিক হয়ে যাও, আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি চলে আসো কাজে, রাগ করতে হবে না। আমরা তোমার ছেলে মেয়ের মতো না, আমাদের পর রাগ করে কেউ?
তো এখানে দেখতে পাচ্ছ আমার লুচিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানটা আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, কারণ কোলেস্ট্রল, কিন্তু লুচি তো খেতে হবে। এটা আমার ফার্স্ট লুচি ছিল, এটা আমি মানে মহালয়ার দিনে এই মানে অগ্নিদেবকে দেবো, তার জন্য এটা ভিডিও করতে গিয়ে একটু পুড়ে গেছে না। তো এইবার আমি নেক্সট লুচি যেটা এই যে বেলেছি এগুলো ভাজবো একটা একটা। সুন্দর করে ফুলবে কি ফুলবে না কে জানে। দেখতে পাচ্ছ কি হারে মাইকিং চলছে, এত হারে যদি মাইকিং চলে যায় না কতদিন তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে কথাবার্তা বলতে পারবো। এই হলো মহালয়ার দিনের ব্রেকফাস্ট, তোমাদের গোপুদার জন্য বানিয়েছি। লুচি বেশি দিইনি, চারটে লুচি দিয়েছি, আর এই যে আলুর তরকারি হয়ে গেছে। যেই বলেছি ঘরটার মুছে তোমায় খেতে দেবো, বাবা এমন করলো, বলে কি দুপুর দুটোর সময় কি আমি সকালে খাবার খাবো? তো কতক্ষণ লাগলো তোমরা তো দেখতেই পেলে, পনেরো মিনিটের ভেতর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আসুন খান।
হুম, বুঝছো?
এই গপু, কোলেস্ট্রলে নাকি লুচি খাওয়া যায় না, তাই সত্যি?
আরে খাও তো, আর যা হবে পরে দেখা যাবে। ওষুধ আছে তো, মেডিকেলের ওষুধ আছে।
না বেশি না, তোমাকে চারটে দিয়েছি আর আমি যে তিনটে ভাজছি, ব্যাস এইটুকু, আর খাবো না।
এই লাস্ট দুদিনে আমি কিন্তু একটা পজিটিভ জিনিস ফলো করেছি, সেটা হলো আমি কিন্তু অনেক আর্লি সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি, কারণ আমার মাথার উপর একটা প্রেশার থাকছে, কারণ আমার ভিডিও এডিটিং করতে হবে, লিটিল গোল্ডের খাবারের জল গরম করতে হবে, ঘর বাসি ঘর বাড়ি ঝাড় দিতে হবে, গোপাল তুলতে হবে, লিটিল গোল্ডের বাবার খাবার রেডি করতে হবে, স্নান করতে হবে, পুজো দিতে হবে, প্রচুর একটা হেডেক সকালবেলা ওই দুই তিন ঘন্টা থাকে। তো সেই প্রেশারেই আমার অটোমেটিক্যালি ঘুম ভেঙে যাচ্ছে। আর রাতের বেলা যেহেতু আমি টায়ার্ড থাকছি সারাদিন, ঘর মোছা, বাসন মাজা, দৌড়া দৌড়ি, ছুটা ছুটি, লাফালাফি, বাবারে বাবা, শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ছি। কি বিউটিফুল হয়ে গেছে আমার লাইফটা। বাট লাস্ট তিন মাস ধরে আমি তোমাদেরকে বললাম না, আমার seventy six KG sorry sixty seven KG weight হয়েছে। ভাবতে পারছো কেন? ইমাজিন সিক্সটি থ্রি থেকে জাম্প করে সিক্সটি সেভেন। তো ডাক্তার দেখাতে গেছিলাম, আজকে আমি তোমাদেরকে সেটাই বলবো ডাক্তার আমাকে অ্যাকচুয়ালি কী বলেছে। মানে আমার ক্যান্সারের থেকেও কঠিন রোগ হয়েছে, ডাক্তার বলে দিয়েছে হাতে সময় খুবই কম, আমি যদি নিজেকে ঠিকভাবে পরিচর্যা না করি আর হয়তো বেশি দিন তোমাদের মাঝখানে Priyanka's Time story এই প্রিয়াঙ্কা দি থাকবে। তোমাদেরকে বলেছিলাম না যে আমার ওপর পেট যেটা রয়েছে সেখানটা ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, পেটটা অস্বাভাবিক ফুলে যাচ্ছে, ওটা ডাক্তার দেখে বলেছে গ্যাসের ব্যথা। মানে গ্যাসের ব্যথা নয়, গ্যাস থেকে হতে পারে, কারণ অনিয়মিতভাবে আমি খাওয়া দাওয়া করি। যেমন ধরো রাতের বেলা একটু বিরিয়ানি খাওয়ার মানে ইচ্ছা হলে সাথে সাথে বিরিয়ানি তোমাদের গোপুদা কিনে এনে দেয়। অ্যাকচুয়ালি আমাদের যেখানটা বাড়ি রয়েছে না, সেখান থেকে মানে বিরিয়ানি, কোরমা, মোগলাই, চাউমিন মানে নামলেই, আর এত সুন্দর করে রান্নাবান্না করে, গন্ধ তোমার মুখে আস মানে নাকে আসবেই। তো তার জন্য কিনে কেটে খাওয়া হয়েছে। তো তার জন্যই মেন প্রবলেমটা হয়েছে। উনি বলেছে যে রিপোর্টগুলো পেয়ে গেছে আমি এখন হাতে, রিপোর্টটা ওনাকে পাঠিয়ে দিতে হবে ফটো তুলে, উনি একটা ডায়েট চার্ট দেবে, সেই ডায়েট চার্ট মেনটেন করতে হবে। উনি বারবারই আমাকে বলে দিয়েছে ডেয়ারি প্রোডাক্ট যেগুলো রয়েছে, যেমন চকলেট, তারপর দুধ, তারপর ঘি, এই সমস্ত খাওয়া যাবে না, বাটার। তো আমি বললাম না যে ডাক্তারবাবু আমি এগুলো খাই না। বলছে এগুলো না খেলেও কিন্তু অনেক রকমের প্রোডাক্ট এগুলো আছে যেগুলো ডেয়ারি প্রোডাক্টের ভেতরে পড়ে, সেগুলো আইসক্রিম, এগুলো একদমই খাওয়া যাবে না। তো আমার যে রোগগুলো হয়েছে তার ভেতরে বললাম না ক্যান্সারের থেকেও মারণ ব্যাধি, সেটা হলো মানে কোলেস্ট্রল। ক্যান্সার হলে তো মানুষের ভেতরে একটা টাইমিং থাকে যে দু বছর, পাঁচ বছর, সাত বছর আমি বাঁচবো।
এখানে কোনো টাইমিং নেই, যতদিন আমি বাঁচবো এই রোগও আমার সাথে সাথে যাবে। কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল রয়েছে, মানে ফ্যাটি লিভার যেটাকে বলা হয়, এসজিপিটিএস করা হয়েছে, সেই লিপিড প্রোফাইল, তারপর তোমাদের ইউরিক অ্যাসিডটা নেই, থাইরয়েডটা নেই, হিমোগ্লোবিনটা টুয়েলভের আপ রয়েছে অনেকখানি, আর মানে এগুলো হলো সুখবর। আর সুগারটা মানে নেই। আর তোমাদের গোপুদার তো বললাম সুগার রয়েছে, ইউরিক অ্যাসিড, কোলেস্ট্রল, তারপর ফ্যাটি লিভার সবই হয়েছে। উনি এখনও ডাক্তার দেখায়নি, বারবার করে ওনাকে বলছে ডাক্তার দেখাও, উনি বলছে এক্সারসাইজ করলে হবে। বাট দেখো বাই গড গ্রেস একদম সাথে সাথে যখনই আমার রোগটা ধরা পড়েছে তখনই রান্না দিদি চলে গেছে, বাঁচা গেছে। এখন আমি সকাল থেকে উঠে নিজের মতন করে নিজের সংসারে কাজকর্ম করতে পারবো। আর সব থেকে বড় কথা কি বলতো, নিজের সংসারটা নিজের হাতের মুঠোয় রাখাটাই মেয়েদের উচিত। এই সংসারের কাজ আমি করবো তো আমার কিন্তু উল্টোপাল্টা চিন্তা মনে আসবে না, আমি সংসারের কাজে লিপ্ত থাকবো, ঘর সংসার করবো।
বাইরে আজকে প্রচণ্ড রোদ, যেমন রোদ সেরকম গরম। তো এখন ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা মেলা হয়ে গেছে। লিটিল গোল্ডের জল গরম করতে দিয়েছি, এখন ওকে স্নান করাবো, করি ওর খিচুড়ি বসাবো আর ইলিশ মাছ রান্না করবো।
একদিন ঘর মুছে কাইল হয়ে গেছে,
একদিন নয়, একদিন দুদিনের ব্যাপার না, আমাকে যখন কাজের লোক রাখতেই হবে তাহলে আমি এক তারিখ থেকেই রাখি।
পেটে কত চর্বি জমে গেছে বলো তো, ওই চর্বিগুলো গলছে, সেই জন্যই এরকম হচ্ছে, কষ্ট হচ্ছে, এটা উপকার হচ্ছে, ভগবানের শরীরে অপকার হচ্ছে। যখন কাজের লোক তো মুখ করে তখন মনে হয় তখন।
আমি কোনো মুখ করিনি, আমি যদি মুখ করতাম তাহলে ও আমার বাড়িতে চার বছর থাকতো না। ওটা ওর ইস্যু ছিল যে এই মাসে হয়তো রান্নার কাজ পেয়েছে কোনো, যে বাড়িতে থাকে, মহালয়ার মাস, পুজোর মাস, সব জায়গায় অনুষ্ঠান টনুষ্ঠান হবে, রান্নার কাজ পেয়েছে।
ফ্রিজ থেকে ইলিশ মাছটাকে বের করে রেখে দিয়েছিলাম, আজকে ইলিশ মাছ খাওয়া দাওয়া করবো। ইলিশ মাছটা অনেকদিন আগেই কিনে রেখে দিয়েছি। একদিন কী হয়েছে জানো, মা হলো দু তিন মাস ধরে একটা ইলিশ মাছ ফ্রিজে রেখে দিয়েছিল যে কোনো অফ টাইমে খাবে বলে। বের করে দেখে ইলিশ মাছটা পুরো কটু গন্ধ হয়ে গেছে। তো তার জন্য আমি তড়িঘড়ি ইলিশ মাছ ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়েছি। আর যেহেতু মহালয়া ছিল আজকে নিরামিষ খেলেও পারতাম পারতাম কিন্তু করিনি, আমার ইচ্ছা হয়নি, আমি করিনি। আর কি বলতো, আমার কদিন ধরে না মেন্টালিটিটা ভীষণই ঘেটে রয়েছে, একটা ফ্যামিলিগত ভাব থেকে হতেও পারে। কি বলতো, বাঁশের চেয়ে কুঞ্চির জোর যদি সংসারে বেশি হয়ে যায় না, সেই সংসার দেখবে কি মানে সেই সংসার তুমি থাকতে পারবে না। যেমন ধরো তুমি তোমার সংসারের হয়তো তুমি তোমার হাজব্যান্ড তোমার মেয়ে, এবার সেখানে ধরো আরও তুমি লোকজনের সাথে তোমার সমস্ত কিছু শেয়ার করছো, তারাও তোমার সাথে শেয়ার করছে। এবার মানুষের মতমিল নাই হতে পারে। আমার ঠাকুর ঘরে আমি গিয়ে আমার মতন কাজ করতে পারবো না, আমার রান্নাঘরে আমি ঢুকে কাজ করবো, তোমরা কেউ মেনে নেবে? বাট আমি সমস্ত কিছু মেন্টালিটি মানে ঠিক করে রয়েছি যে ঠিক আছে, ভগবান সবাইকে তো সব দিক থেকে সমানভাবে দেয় না, তো তার জন্য আমার সংসারে আমি যেটুকু পারি আমি সেটুকু করি। মানে এ এসে বলবে তোমার বাসি সংসার পড়ে থাকলো, তোমাদের বাড়িতে এটা হয় না ওটা হয় না, না ভাই আমি কিন্তু এটা সহ্য করবো না। আমি এখন চুপ করে আছি তার মানে এই নয় আমি সারা জীবন চুপ করে থাকবো। কারণ আমি এই ছয় ছয়টা বছর সাতটা বছর আমি কিন্তু এই সংসারে লড়াই করে টিকে আছি। আর আমি যারা নতুন বিবাহিত মানে বিয়ে হতে যাচ্ছ তাদেরকেও একটা কথা বলবো, সংসারে কিন্তু প্রথম এক বছর দু বছর চুপ করেই থাকতে হয়, তার পরের বছরের পাশা কিন্তু পাল্টে যায়, আর হাতের খোটেই কিন্তু তোমার পাশার যে মানে <laughs> দানটা সেটা চলে আসে। তো যাই হোক, এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। কাদের প্রসঙ্গে কাদের উদ্দেশ্যে বললাম এই মুহূর্তে খোলা করে বলতে পারছি না, যেদিন বলতে পারবো সেদিন সব্বার মুখে মানে বললাম না মুখোশ আমি টেনেছি।
দেখতে পেলে মা দুর্গা চলে এসেছে। মহালয়ার দিনই সমস্ত মণ্ডপে মণ্ডপে মনে হচ্ছে মা দুর্গা ঢুকে যাচ্ছে। তুমি তাই বলে ভেবো না, মানে তোমরা যে আমার অবস্থা এরকমই থাকবে না, আমিও সাজগোজ করব, আমিও লিটিল গোল্ড সাজগোজ করবো, সুন্দর করে সাজগোজ করবো। আর ঠাকুর দেখতে প্যান্ডেল হপিং এ যাবো, তাই তো? এই যে জুস খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে আমি খিচুড়িটা একটু পরে খাবো, ততক্ষণ আমি স্নান করে আসবো। আজকে আর পুজো দেবো না আমি, কারণ প্রসেনজিৎদার ঠাকুর নিয়ে এসেছে তো, ভগবানের পুজো ওরাই দিচ্ছে, তো যেচে পড়ে আর উপচে গিয়ে পুজো দেওয়ার দরকার নেই, ভগবান এমনিই দূর থেকে ডাকবো আজকে। তো চলো একটা কাজ কাম, একটা কাজ কাম, একটা কাজ কাম। গোল্ড আমার কোলে রয়েছে, ওকে তাই দেখাবো এখানটা কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে। এটা কি রান্না হচ্ছে মা? চিচিং? না না মা, এটা ফিশ, মাছ, ফিশ রান্না হচ্ছে, এটা ইলিশ ফিশ। হ্যাঁ মাছ, হ্যাঁ মাছ ভাই, মাছ, হ্যাঁ ভাই মাছ, মাছ নে, মাছ, মাছ ঢাকা দেওয়া থাক। মিটু ভাই, আমি একটু মুখে ফেস প্যাক মাখাবো, মেখে একটু লিটিল গোল্ডের সাথে রিল্যাক্স।
ডাক্তারের কাছ থেকে নাকি উনি কি শুনেছে, কোন ডাক্তারের কাছ থেকে জানি না, সে বলেছে ওনাকে বেশি করে ভিটামিন সি খেতে, আমাকে তো ভিটামিন সি খেতেই হবে, তো তার জন্য উনি কোথা থেকে এই মুসম্বি নিয়ে এসেছে। আমি তো ফার্স্টে দেখে ভেবেছি অরেঞ্জ নিয়ে এসেছে, অরেঞ্জ নিয়ে এসেছে, পরে উনি বলছে না এগুলো মুসম্বি। পরে আমিও ভাবলাম যে হ্যাঁ এরকম মুসম্বি তো হয়। তো তোমরা কারা কারা এরকম মুসম্বি খেয়েছো অবশ্যই আমাকে জানিও। আর এখানে দুপুরবেলা তোমাদের গোপুচন্দ্রকে খেতে দিয়ে দিয়েছি, ঘড়িতে প্রায় এখন আড়াইটে, হ্যাঁ আড়াইটে বাজে। আর লিটিল গোল্ড ওর বাবার হাতের পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে যে বাবা দুটো ভাত দাও, মুখে দেবে, মুখে তো দিতে পারবে না, সব নিচে ফেলবে, যেই আমি বকা দেবো যে তুমি কেন ফেললে, তখন মাটি থেকে খুঁটে খুঁটে খেতে শুরু করবে।
আহ আজকে আমি সুপার ডুপার ফাস্ট, সাড়ে তিনটে বাজে সমস্ত কিছু কমপ্লিট। লিটিল গোল্ডের খাওয়া হয়ে গেছে, লিটিল গোল্ডের বাবার খাওয়া হয়ে গেছে, আবার স্নান হয়ে গেছে, পুজোতে মানে আজকে তো পুজো দিইনি, মানে ঠাকুরকে নমস্কার করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আমি দুপুরে লাঞ্চ করবো, করে লিটিল গোল্ডকে নিয়ে শুয়ে পড়বো। বাবা আজকে সাকসেসফুল, মানে কালকে একটু হযবরল হয়েছে, সাড়ে চারটে বেজে গেছে, বাট আজকে একদম টাইম টু টাইম হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে আসি, প্রচুর খিদেও পেয়ে গেছে, দুপুর সাড়ে তিনটে প্রায় বেজে গেছে। লিটিল গোল্ডকে রেখে এসেছিলাম লিটিল গোল্ডের বাবার কাছে, যেহেতু আমি স্নান করতে গেছি। কোথায় সে? ওরে বাবা, কি হয়েছে মা? ভূত? কোথায় ভূত? তোর বাবা ভূত হয়ে গেছে? কোথায় কোথায়? ও গোলকে ওই ঘরে একটা কলা দিয়ে বসিয়েছে, আর এখানটা আমার দুপুরের লাঞ্চ রয়েছে। এখানে চাল তার ডাল, ইলিশ মাছ, আর ওই যে কচু শাক আগের ছিল সেই কচু শাক।
গোপুচন্দ্রের সুগার হয়েছে, সেই খুশিতে উনি নাকি লাস্ট টাইম গাঙ্গুরামের মিষ্টি খাচ্ছে, আর আমাকে এনেও বলছে তুমি আমার বউ হও একমাত্র, তাই তোমার জন্য একটা নিয়ে এসেছি, তুমিও শেষবারের মতন মিষ্টি খেয়ে নাও। মানে সুগারের পর উনি নাকি আর মিষ্টি খাবে না। তোমরা দেখো, আবার দেখো কবে মিষ্টির দোকানে তোমাদের গোপুদার সাথে তোমাদের দেখা হয়ে যাবে। আর একটা কথা কি বলো তো, এই যে আমার কাজের লোক ছিল, আমি এই যে একটু অ্যাশ করতাম, ঘুরে বেড়াতাম, এটা নিয়ে প্রচুর, বিশেষ করে আমার কাছের মানুষ, রিলেটিভ সবারই মানে চক্ষুশূল ছিল যে প্রথমত দুটো কাজের লোক যখন ছিল তার কেন দুটো কাজের লোক রাখতে হবে, একটাকে ছাড়িয়ে দেওয়া হলো। তারপর আরেকটা ছিল, তাতেও সমস্যা যে প্রিয়াঙ্কা যদি কারো কিছুতে ব্যাগটা দিয়ে দেয়। তো যাই হোক, কারো নজরের কথা আমি বলবো না, আমার কপালের দোষই বলবো। তো কাজের লোক বিদায় নিয়েছে।
এখন সমস্ত কাজকর্ম আপাতত আমি করছি, দেখছি একটা নতুন কাজের লোক রাখতে হবে। তোমাদেরও যদি কারো সন্ধান থাকে অবশ্যই কমেন্ট করো। এখন সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ভাবলাম কি লিটিল গোল্ড যেহেতু একটু ঘুমাচ্ছে, সন্ধ্যে টন্ধে লাগানো হয়ে গেছে, জামা কাপড় পাল্টে এই বাসন কটাকে মেজে নিই, হাতের কাজ অন্তত করে রাখি।
আজকে
সবাই তো একই প্যাটার্নের লেখে, এ বলে সবার তলে আমি আমি যেটা লিখবো সেটা আমারটাই হবে।
তো বিয়ে বাড়ির দুখানা ডেট হলো গিয়ে একসাথে এসছে। আগে বাপ্পাদা এসে নেমন্তন্ন করে গেছে। বাপ্পাদা হলো আমার বড় ননদের এখন নন্দের জামাই।
নন্দে জামাই, একটা মাত্র নন্দে জামাই।
তো বাপ্পাদাদের বিয়ে যেন কবে রয়েছে বা ইয়ে পায়েলের
সতেরোই নভেম্বর
সতেরোই নভেম্বর।
সতেরোই নভেম্বর। তো সতেরোই নভেম্বর একটা। আর বৌদি মান্টির বিয়ে কবে রয়েছে বললে?
সাতাশে নভেম্বর,
সাতাশে নভেম্বর।
একই রকম।
দশ দিন আর কি
তো এটার স্পেশালিটি কি আছে আমাকে বলছে দাদা দেখাতে অনুপদা, তো তোমাদেরকে দেখাই যে এখানে নাকি এরকম লেখা দেখিনি। ও আচ্ছা আচ্ছা, বাংলা লেখাটা, আচ্ছা বাংলা লেখাটা দেখো তো কি আছে, দেখা
বাংলা লেখাটা, বাংলা লেখাটা
বাহ, কবিতার ছন্দে আছে।
তো। ও কবুতর ছন্দ মিলিয়ে লেখা রয়েছে, ও তার জন্য বলছে। তো কবিতাটা আমি আর পড়ছি না, যখন আমি দেখবো তখন আমিও ওটা পড়বো। তো মনে হচ্ছে খুবই সুন্দর কিছু একটা হবে, তাই তো? তো আমার দুখানা ডেট বুক হয়েছে কিন্তু বিয়ে বাড়ির জন্য। তো প্রিপারেশন নিয়ে নিতে বলছে বৌদি, সঙ্গীত হবে আর কি কি হবে সেই সমস্ত বলছে। তো এখন মোটামুটি বিয়ে মানেই হলো খুশি খুশি, হ্যাঁ খুশি খুশি একটা রং।
সঙ্গীত বিয়ে মানে এখন একটা এখানকার রব হয়ে যাবে সঙ্গীত অনুষ্ঠান আগে রিসেন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গীত মেহেন্দি, ওই সঙ্গীত মেহেন্দিতেই হলো এক। জ্যাঠা, জ্যাঠাকে একটু ঠেঙ্গে ঠেঙ্গে দেখাও তো, ঠেঙ্গে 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 জ্যাঠাকে একটু নাচ দেখাও তো মা।
সঙ্গীতে গাউন কিনেছি।
হ্যাঁ আমি আরো আমার ওখানটায় কিছু খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করিনি, শরবত দিয়েছিলাম। মা এখানে কত কিছু বানিয়েছে অনুপদা আর বৌদির জন্য। যে এখানে হলো দুধ চা বানাচ্ছে, আর ওখানটা হচ্ছে চিকেন পকোড়া বানানো হচ্ছে। আগের দিন আমরা খাইনি না, সেইগুলো রয়েছে, আমাদের মঙ্গলবার ছিল বলে। আর এই দেখো এখানে কাপলেট সব নামিয়ে নিয়েছে, ব্যবস্থা করছে। আমি আরো ওখানটায় কিছু খাওয়ানো দাওয়ানো করিনি, তো ওখানে খাইয়ে দিয়ে নিয়ে আসলাম। তো ভাত।
দিচ্ছে কিন্তু দি মুখে।
এই তুই পারিস নাকি? আবার লবণ খেয়েছে এখান থেকে, খেয়ে বলে কি
হুম হুম
লবণ খেয়ে মজা লাগছে। ওর বাবার ওই দেখো মুখ চলছে, সেই হাত দিয়ে মোবাইলও চলছে, হুম করে খাওয়া। কি
প্রিয়াঙ্কা তুই দুধ চা
আমি নিয়ে এসেছি, একটা দুধ চা নিয়ে এসেছি আমার এখানে। হ্যাঁ বলো।
প্রিয়াঙ্কা তুই দুধ চা খাচ্ছিস না লিকার চা বানাবি?
এই যে দুধ চা নিয়ে এসেছি। এটা কি খাবা তুমি, কি খাবা? এটা তো জেঠিকে দিয়েছি, তুমি জেঠির এখান থেকে কেন খাচ্ছ?
ওটা খাচ্ছি,
ভালো লাগছে খেতে তোমার? খুব মজা লাগছে খেতে। ওর বাবা হয়েছে এইদিকে, খুব মজা লাগছে ওদের খেতে চিকেন পকোড়া। আমি তাহলে এটাই বসি। বাবা ও, তুই আমি কিন্তু তাহলে ওইটা নিয়ে নেবো, ওইটা নিয়ে নেবো কিন্তু, ওইটা কিন্তু নিয়ে নেবো। আমাকে এখান থেকে তুলে দে।
ওইটা কে আসছে ওই দেখ।
দিদি
ঝুনুরে নিচেই খুলতে হবে তো। না খোলা।
না খোলা, উনি এসছে। ওই যে ঝুনু, ঝুনু দিদি এসছে, ওই দেখ, ওই দেখ ঝুনু দিদি এসছে।
হ্যাঁ আসো। কে এসছে দেখো, দরজার কাছে গিয়ে দেখো মাম্মা।
যা যা তুই যা, ওই দেখ, ওই দেখ। কেমন আছো? এই কেমন আছো জিজ্ঞাসা করছো, শুনতে পাইনি।
ওইটা তো তোকে উঠতে বলছি। আসো।
আচ্ছা
ঝুনু কাকিকে বলছে যা যা। না ওর মারে নামাচ্ছে।
নো নো বলছে। হ্যাঁ
এই যে দেখিসনি, এই দেখ, এই যে কে এসছে শোনা, ওই দেখো চেঁচাচ্ছে।
ওইটা চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তা দেখে আয়।
ওই যে চলে গেল মাম্মা, ঝুনু চলে গেল।
দুষ্টুর হাড়ি। ওর পরপর ট্রেন আছে তো গো, সাড়ে নটা বাজে পরপর।
কি দেখাচ্ছে
বাপের বাড়ি থেকে ঘুরে ফিরে চলে এসেছি। ঘড়িতে এখন বেজেও গেছে তোমাদের বারোটা প্রায় দশের কাছাকাছি। তোমাদের গবুচন্দ্র গেছে বড়ননদের বাড়িতে কালকে থেকে, যাতে শিবানী দি আসে ঘর মুছে বাসন মাজে এই কথা বলতে। আর রান্না দিদি কাজ করবে না বলে দিয়ে গেছে, মার কাছে দোকানে এসে বলে দিয়ে গেছে উনি আরও বেশি মাইনের কাজ পেয়েছে, উনি সেখানে করবে। আমি তোমাদেরকে বলেছিলাম না উনি কাজ ছাড়বে বলেই কাজটা ছেড়েছে। ঠিক আছে, ভালো হয়েছে, আমি সবার ভালোই চাই সবসময়, ওনার জন্য আরও ভালো হোক। যাই হোক চলো এখন লিটল গোলকে খাওয়াবো, ফ্রেশ হবো। কালকে রয়েছে থার্সডে, বাবু যাবে কলকাতা মার্কেট করতে, তো আমাকে কালকে ওই বাড়িতে যেতে হবে, তো কালকে রান্না বান্না কোনো চাপ নেই। দেখতে পাচ্ছ কত সিম্পল আমার লাইফটা। ওর বাবা তোমাদের লিটিল গোলকে, লিটিল গোল্ডের বাবা জামা পরাতে গেছে, হবে না, লিটিল গোল্ড আলমারি থেকে একটা জামা চয়েস করে নিয়ে গেছে, সেইটাই পরাতে হবে। তাই বলছে এর কবে থেকে হলো ড্রেস চয়েস করা? আমি বলছি অনেকদিন ধরেই হয়েছে, তুমি ফলো করো না তাই জানো না। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। প্রচুর ক্যাচর ম্যাচর হচ্ছে, সবাই কিন্তু আমাকে মেনশন করো, আর সবাই কিন্তু আমাকে মেনশন করতে ভুলো না। যারা যারা আমার সাথে আমার ব্লগটা দেখছো তাদের জন্য থাকলো অনেক অনেক thank you, bye bye, good night.